সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে, অভিযোগ তারেক রহমানের। দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে ষড়যন্ত্র ও অপপ্রচার চলছে, নরসিংদীর জুলাই পদযাত্রায় মত নাহিদের। সমন্বয়ক রিয়াদের গ্রামের বাড়িতে উঠছে পাকা ভবন, ঢাকার বাসায় সোয়া দুই কোটি টাকার চেক। শক্তিশালী ভূমিকম্পে লণ্ডভণ্ড রাশিয়ার কামচাটকা, সুনামিতে ক্ষতিগ্রস্ত রাশিয়া, জাপান ও যুক্তরাষ্ট্র। অন্তর্বর্তী সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর দলটির মহাসচিব অভিযোগ করেছেন, শেখ হাসিনা ভারতে বসে অডিও বার্তার মাধ্যমে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু জানিয়েছেন, আগামী ডিসেম্বরে নির্বাচন হলে অংশ নেবেন বেগম খালেদা জিয়া।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে বুধবার সাভারের আশুলিয়ায় নারকীয় জুলাই শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করে জাতীয়তাবাদী দল বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার বিভিন্ন ক্ষেত্রে অগ্রাধিকার নির্ধারণে বিচক্ষণতার পরিচয় দিচ্ছে কিনা তা নিয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছেন। সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে দেশে গণতন্ত্র উত্তরণের যাত্রা পথকে সংকটে ফেলে দিতে পারে। দেশে ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থা মাথাচাড়া দিয়ে উঠতে পারে।
সমাবেশে মহাসচিব বলেন, শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন অডিও বক্তব্যের মাধ্যমে আবারও দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন। জুলাই আন্দোলনে হতাহত অনেকের পরিবার রাষ্ট্রীয় সহযোগিতা পায়নি বলেও অভিযোগ করেন তিনি।
হাসিনা পালিয়ে গেছে ভারতে। আপনারা দেখেছেন যে সেখান থেকে সে কথায় ভিডিওতে এখানে আবার বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করবার জন্য বিভিন্ন রকম সেই প্রভোকেশন, উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে।
পরে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত নিহতদের পরিবারের হাতে সম্মাননা স্মারক দেয়া হয়। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেন, আগামী ডিসেম্বরে নির্বাচন হলে অংশ নেবেন বেগম খালেদা জিয়া। বুধবার ফেনীতে একটি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান।
ডিসেম্বরের ভিতরে নির্বাচন হয়। আশা করি আমাদের দলের নেত্রী ম্যাডামও কিন্তু নির্বাচন করবে। উনি এখন ইনশাল্লাহ একটু সুস্থ আছে।
দেশে বর্তমান অবস্থা বিবেচনায় ফেব্রুয়ারির আগেই নির্বাচন হতে পারে বলেও জানান তিনি। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে ষড়যন্ত্র ও অপপ্রচার চলছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার সন্ধ্যায় নরসিংদী পৌরসভার মোড়ে এক সমাবেশে তিনি কথা জানান। নাহিদ ইসলাম জানান, দুই ছাত্র উপদেষ্টা নাগরিক পার্টির কেউ নন, কিন্তু তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি। গণ অভ্যুত্থানকে শক্তিশালী করতে ও গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করতে তারা অন্তর্বর্তী সরকারে রয়েছেন। তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের পদত্যাগে বাধ্য করার চেষ্টা হচ্ছে। এসব ষড়যন্ত্র জনগণকে রুখে দেওয়ার আহ্বান জানান এনসিপির আহ্বায়ক।
এই অন্তর্বর্তী সরকারে এই দুইজন ছাত্র উপদেষ্টাকে নিয়ে সম্প্রতি নানা ষড়যন্ত্র এবং নানা অপপ্রচার চলছে। আমাদের এই দুইজন ছাত্র উপদেষ্টা আমাদের জাতীয় নাগরিক পার্টির কেউ নয়, কিন্তু তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি। তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদেরকে বাধ্য করা হচ্ছে, তাদেরকে পদত্যাগে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে।
রাজনৈতিক সমাবেশে শিক্ষার্থীদের জোর করে নিয়ে যাওয়ার প্রতিবাদে টাঙ্গাইলে বিক্ষোভ হয়েছে। বিন্দুবাসিনী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভকারীদের দাবি, মঙ্গলবার ক্লাস চলাকালীন সময়ে এনসিপির সমাবেশে জোরপূর্বক বিন্দুবাসিনীর শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়। এরই প্রতিবাদে বুধবার দুপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করেন সংক্ষুব্ধরা। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টাঙ্গাইল প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়।
ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের কেন রাজনৈতিক মিছিলে যাওয়ার জন্য উস্কানি দেওয়া হয়েছিল? আমরা এটার সুষ্ঠু প্রতিবাদ চাই এবং এটার যারাই করেছে, যারাই এটার সাথে জড়িত, তারা জনসম্মুখে তাদের ক্ষমা চাইতে হবে। আপনারা যদি স্কুলের সাথে আরো ফার্দার কোনো প্রকার রাজনীতি করার চেষ্টা করেন আর আপনারা যদি ক্ষমা না চান, আমরা এটার জন্য শিক্ষা উপদেষ্টার কাছে যাব।
সংসদীয় আসনগুলোর মধ্যে বিয়াল্লিশটির সীমানায় পরিবর্তন এনে খসড়া চূড়ান্ত করা হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ার ইসলাম সরকার। বুধবার সাংবাদিকদের তিনি আরও জানান, ভোটার ও জনসংখ্যার ভিত্তিতে গাজীপুরে সংসদীয় একটি আসন বাড়ানো এবং বাগেরহাটে একটি আসন কমানোর সুপারিশ করেছে সীমানা নির্ধারণ কারিগরি কমিটি।
বিশেষায়িত কমিটির প্রতিবেদন অনুযায়ী তারা ভোটার সংখ্যা এবং জনসংখ্যা অ্যানালিসিস করে তাদের প্রস্তাব হচ্ছে যে বাগেরহাট একটি আসন কমবে, গাজীপুরে জনসংখ্যা এবং ভোটারের সংখ্যার ভিত্তিতে একটি আসন বৃদ্ধি পাবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে স্বল্পোন্নত দেশ হতে উত্তরণের প্রস্তুতি বিষয়ক উচ্চ পর্যায়ের পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় ষোলোটি সিদ্ধান্তের অগ্রগতি বিষয়ে আলোচনা হয়। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চারটি, শিল্প মন্ত্রণালয়ের তিনটি, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের দুটি, বাণিজ্য মন্ত্রণালয়ের তিনটি ও প্রধান উপদেষ্টার কার্যালয়ের চারটি সিদ্ধান্ত বাস্তবায়নের কাজ চলছে। এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান জানান, এনবিআর ন্যাশনাল সিঙ্গেল উইন্ডোর পূর্ণ বাস্তবায়নের জন্য কাজ করছে। এরই মধ্যে উনিশটি সংস্থা এতে যুক্ত হয়েছে। ট্যারিফ পলিসি দু হাজার তেইশের বাস্তবায়ন কর্মপরিকল্পনা সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদ্য সাবেক সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদকে নিয়ে দেশ জুড়ে এখন আলোচনা। মাত্র এক বছরেই রিয়াদের আর্থিক উন্নয়ন দেখে হতবাক তার বাড়ি নোয়াখালীর সেনবাগের বাসিন্দারা। তবে সন্তানের চাঁদাবাজির অভিযোগের বিষয়টি মানতে নারাজ রিয়াদের মা বাবা।
রাজধানী ঢাকায় আওয়ামী লীগ সরকারের সাবেক এক সংসদ সদস্যের কাছে চাঁদাবাজির সময় চারজন সহযোগী সহ হাতে নাতে আটক হন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। তিনি গত বছর জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয়কের দায়িত্ব পালন করেন। পুলিশ তাকে গ্রেপ্তারের পর সংশ্লিষ্ট সংগঠন থেকেও রিয়াদকে বহিষ্কার করা হয়। রিয়াদের চাঁদাবাজির ঘটনা প্রকাশ্যে আসার পর শুধু রাজধানী নয়, তার নিজ জেলা নোয়াখালীতেও শুরু হয় ব্যাপক আলোচনা। অভাব অনটনের মধ্যে বেড়ে ওঠা একজন ছাত্রের বাড়িতে হঠাৎ পাকা ভবন নির্মাণ সহ দামি গাড়ির মালিক হওয়া নিয়ে এলাকায় নানা আলোচনা চলছে। এতে নতুন মাত্রা পেয়েছে চাঁদাবাজির অভিযোগে তার গ্রেপ্তারের ঘটনা।
বাবা কৃষি কাজ করে, তারপরে হচ্ছে হে রাজনীতি করি আজকে মানে এগুলো করছিল আর কি। হ্যাঁ হ্যাঁ, ঘর এখনো শেষ হয়নি, কিছুটা কাজ বাকি রয়ে গেছে।
একজন ছাত্র মানুষের সাড়ে সাত লাখ টাকা কীভাবে আর ওয়ান ফাইভ কিনে চালায়? সে একজন ছাত্র মানুষ, এর টাকার উৎসটা কি? সে ব্যবসা আছে না বাণিজ্য করে? তার বাপ হচ্ছে একজন দিন মজুরি রিক্সা চালায়, কৃষিকাজ করে।
আবু রায়হান ও রেজিয়া বেগম দম্পতির চার সন্তানের মধ্যে সবার ছোট রিয়াদ। তার বাড়ি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের নবীপুর গ্রামে। সেখানেই পাকা ভবন তোলা হচ্ছে। রিয়াদের বাবা ছিলেন এক সাধারণ শ্রমজীবী।
রিয়াদের আমরা টাকা আর উল্টা দেওয়ান লাগে, এর খাবার সব কিছু আর রিয়াদের দেওয়ান লাগেন না। হে তো পড়ে তো হে তো বেসরকারিতে পড়ে গেছে, সরকারিতে পড়তে তাই দেওয়ান লাগতো না।
চাঁদাবাজির অভিযোগে রিয়াদের সঙ্গে গ্রেপ্তার হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন ওরফে মুন্না এবং সদস্য সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে বহিষ্কৃত সমন্বয়ক রিয়াদের ঢাকার বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক উদ্ধার করেছে ডিএমপি। তবে গোপনীয়তার স্বার্থে চেক সংক্রান্ত অন্য তথ্য এড়িয়ে গেছে পুলিশ। বুধবার সকালে রাজধানীর মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়। ঢাকার বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে বলে ব্রিফিংয়ে দাবি করে ডিএমপি। তারা জানায়, সাম্প্রতিক সময় সংঘটিত সব অপরাধে জড়িতদেরই গ্রেপ্তার করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ছিনতাই, ডাকাতি ও চাঁদাবাজি সহ বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়েছে একশো ছিয়াশি জন। প্রতি মাসে গড়ে খুন বিশটি, ছিনতাই ছেচল্লিশটি ও চাঁদাবাজি হচ্ছে গড়ে সত্তরটি।
রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি মামলার একটা ঘটনায় পাঁচজন রিমান্ডে রয়েছে। তাদের একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে। একটা চেকের এখানে বিষয় আসছে দুই কোটি পঁচিশ লাখ টাকার। এটা এই মামলায় যে গ্রেফতারকৃত রিয়াদ নামে একজন। আমরা যে সম্ভাব্য কারণগুলো এবং এখানে যারা জড়িত ছিল তারা ব্যতীত আর অন্য কেউ আছে কিনা সেটাও আমরা তদন্ত করে দেখছি।
নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ সম্পর্কিত প্রস্তাব ও সংসদে নারী প্রতিনিধিত্বের বিষয়কে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে তথ্য জানান কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সবার মতামতের ভিত্তিতে বৃহস্পতিবারের মধ্যে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করা হবে বলে জানান তিনি।
রাষ্ট্রের মূলনীতি, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, সংসদে নারী প্রতিনিধিত্বের কাঠামোসহ অমীমাংসিত সাতটি বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাতে বুধবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসে জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত দ্বিতীয় দফার বাইশতম দিনের বৈঠকে নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ সম্পর্কিত প্রস্তাব ও সংসদে নারী প্রতিনিধিত্বের বিষয়ে ঐক্যে পৌঁছায় দলগুলো।
তো জাতীয় সনদ যেটা, সেটা তো আমাদের এই মিটিংয়ের আউটকাম। ওনারা বলছেন যে এটা ওনারা ঠিক করবেন এবং আমাদের কাছে একটা রাফ কাগজও পাঠিয়েছে, কিন্তু সেটা অপূর্ণাঙ্গ, কিছুটা অসঙ্গতিপূর্ণ এবং যে সমস্ত বিষয়ে আমরা ঐকমত্য হয়েছি এটাকে তারা অফিসিয়ালি ইনক্লুড করে নাই। তো তারপরও আমরা এটা জবাব দেব।
পঞ্চাশ জন নারী দলগুলোর মনোনয়নের ভিত্তিতে প্রত্যক্ষভাবে তারা নির্বাচিত হয়ে আসতে পারছেন। তখন একটা পর্যায়ে সংরক্ষিত আসনের এই পঞ্চাশটার প্রয়োজন নাও হতে পারে এবং তখন এটা সব মিলে তখন একশোটি আসনে নারীরা সরাসরি প্রত্যক্ষভাবে তখন তারা নির্বাচিত হবেন।
সাধারণত হাউজের আপনার নারী প্রতিনিধিত্ব পঞ্চাশ থেকে একশো করা অথবা এক দুজন বলেছে পঞ্চাশে রাখা, এই ব্যাপারে মোটা দাগে একমত আছে।
জুলাই সনদ ও ঐক্যমতের সুপারিশের ভিত্তিতে সংস্কারের আইনি ভিত্তি দেওয়ার দাবি জানান বিভিন্ন দল।
Our position is clear. আমরা চাই নারী আসন একশত উন্নীত হোক, পর্যায়ক্রমে হোক বা এখনই হোক, সরাসরি হোক, কিন্তু আমাদের প্রস্তাব এখনই আমরা পঞ্চাশ সংরক্ষিত আসন প্লাস আরও পঞ্চাশটা দিয়ে একশো করতে চাই।
যদি সরকার জুলাই ঘোষণাপত্র প্রদান করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রেই আমরা স্ব উদ্যোগী হয়ে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে, ফেসিবাদ বিরোধী সকল পক্ষকে একসাথে নিয়ে আমরা জুলাই ঘোষণাপত্রের দিকে অগ্রসর হব। আর জুলাই সনদের যে খসড়া, একেবারে প্রাথমিক খসড়া ঐক্যমত্য কমিশনের তরফ থেকে আমাদের কাছে হাজির করা হয়েছে, তার ব্যাপারে ফরমাল যে বক্তব্য সেটা আমরা কমিশনের কাছে উত্থাপন করব। তবে মোটা দাগে আমরা এই কথাটা বলছি যে সেখানে দুই বছর সময় নিয়ে সেটা বাস্তবায়নের কথা বলা হয়েছে, আমরা তার ঘোরতর বিরোধিতা করছি।
জাতীয় যে সনদ বা জুলাই সনদ, এটি নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো আমাদের জায়গা থেকে, অন্যান্য দলগুলো তাদের জায়গা থেকে তীব্র প্রতিবাদ জানিয়েছে, আপত্তি জানিয়েছে, আমরাও জানিয়েছি।
আলোচনা শেষে কমিশনের সহসভাপতি জানান, অমীমাংসিত বিষয়ে আগামীকালের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে।
একটা বড় সংখ্যক দল ইতিমধ্যে সে বিষয়ে আমাদেরকে অবহিত করেছেন, জানিয়েছেন, তাদের লিখিত সংশোধনী সংযোজনী আমাদেরকে জানিয়েছেন। কমিশন আগামীকাল এগুলো পর্যালোচনা করে যে সমস্ত ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় সংশোধন সংযোজন সেগুলোর উপর কাজ করবে।
জুলাই সনদ চূড়ান্ত করতে সবার আন্তরিক হওয়ার আহ্বান জানান তিনি।
প্রায় সকল দল একমত।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার ভূমিকম্প ও সুনামি প্রসঙ্গ। আট দশমিক আট মাত্রার ভূমিকম্প আঘাত হানার পর রাশিয়ার কামচাটকা উপদ্বীপে আঘাত হানে সুনামি। ভূমিকম্পের তীব্রতায় তাৎক্ষণিকভাবে তিন থেকে চার মিটার উচ্চতার সুনামি ঢেউ সৃষ্টি হয়, যা রাশিয়া ও জাপানের পর যুক্তরাষ্ট্রের উপকূল জুড়ে আছড়ে পড়ে। রাশিয়ার একটি আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত শুরু হয়েছে।
রাশিয়ার পূর্ব উপকূলে কামচাটকা উপদ্বীপের কাছে সমুদ্রে আট দশমিক আট মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে বুধবার। এর প্রভাবে সৃষ্ট সুনামির ঢেউ আছড়ে পড়েছে হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে জাপান পর্যন্ত প্রশান্ত মহাসাগরীয় উপকূলে। বুধবারের এই দুর্যোগে রাশিয়ার প্রত্যন্ত অঞ্চলগুলোতে অসংখ্য ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে আহত হয়েছেন কয়েকজন। সুনামি সতর্কতায় জাপানের উপকূলীয় শহরগুলো থেকে উনিশ লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া ফুকুশিমার দাইচি এবং ফুকুশিমার দাইনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে।
হাওয়াই দ্বীপপুঞ্জে এক দশমিক সাত মিটার উচ্চতার সুনামি ঢেউ আছড়ে পড়ে। উপকূল থেকে জাহাজগুলো সরিয়ে নেওয়া হয় এবং হনুলুলু বিমানবন্দরের ফ্লাইট সাময়িকভাবে বন্ধ রাখা হয়। ক্যালিফোর্নিয়া ও কানাডার ব্রিটিশ কলম্বিয়া উপকূলে ছোট আকারের ঢেউ আঘাত হানে। চীনের কিছু এলাকায় সুনামি সতর্কতা ইতিমধ্যেই শিথিল হলেও কর্তৃপক্ষ টাইফুনের আশঙ্কায় সাংহাই থেকে প্রায় তিন লাখ মানুষকে সরিয়ে নিয়েছে। এদিকে ভূমিকম্পের পর রাশিয়ার সুদূর পূর্বাঞ্চলের ক্লিউচেভস্কয় আগ্নেয়গিরিতে উদ্গীরণ শুরু হয়েছে। দক্ষিণ আমেরিকার দেশ চিলির উপকূলীয় এলাকাগুলোতে নতুন করে সুনামির রেড অ্যালার্ট জারি করা হয়েছে। রাশিয়ায় আঘাত হানা ভূমিকম্পটির কেন্দ্র ছিল কামচাটকার পেট্রোপাভলোভস্ক কামচাটস্কি শহর থেকে একশো উনিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে মাত্র উনিশ কিলোমিটার গভীরে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
রায় জালিয়াতির মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Sanaullah এই আদেশ দেন। রিমান্ড আবেদনে বলা হয়, দু হাজার বারো সালে অবৈধভাবে সংবিধানের তেরোতম সংশোধনী রায় লেখেন A B M Khairul Haque. তাকে দশ দিনের রিমান্ডে নিলে সংবিধানের তেরোতম সংশোধনী বাতিলের রায়ের বিষয়ে এবং মামলার ঘটনার সাথে সম্পৃক্ত অন্যান্যদের বিষয়ে তথ্য উদ্ঘাটন করা সম্ভব হবে। গত তেইশ জুলাই রাজধানীর ধানমন্ডির বাসা থেকে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে আটক করে পুলিশ। পরে তাকে জুলাই আন্দোলনে যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কায়ুম আহাদ হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। একাত্তরে মহান মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্রাহ্মণবাড়িয়া আওয়ামী লীগের সাবেক নেতা মোবারক হোসেনকে খালাস দিয়েছে আপিল বিভাগ। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগের বেঞ্চ এ রায় দেয়। মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের মামলায় দু হাজার চোদ্দ সালের চব্বিশ নভেম্বর মোবারক হোসেনকে মৃত্যুদণ্ডাদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগের মধ্যে দুটি প্রমাণিত হয়। একটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড এবং অন্যটিতে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। পরে এই রায়ের বিরুদ্ধে আপিল করেন মোবারক হোসেন। চলতি বছরের আট জুলাই আপিল শুনানি শুরু হয়। শুনানি শেষে তাকে খালাস দিয়েছে আপিল বিভাগ। জুলাই গণ অভ্যুত্থানে রংপুরে আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠন হবে ছয় আগস্ট। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই সময় নির্ধারণ করে। এর আগে মঙ্গলবার গ্রেপ্তার ছয় আসামির অব্যাহতি চেয়ে শুনানি করেন তাদের আইনজীবীরা। বুধবারও আবু সাইদ হত্যা মামলায় রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায় ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরীকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত ত্রিশ জুন এই মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন।
গতকাল তিন তিন সেট বক্তব্য দিয়েছিলেন, আজকে বাকিদের পক্ষ পক্ষে বক্তব্য দিয়েছেন, তারপরে প্রসিকিউশন পক্ষে আমি তার রিপ্লাই দিয়েছি। আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি যে আগামী ছয় তারিখ চার্জ গঠনের দিন অনারেবল ট্রাইব্যুনাল ধার্য করেছেন ছয় আগস্ট, এবং সেই দিন চার্জ গঠিত হবে।
মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ বত্রিশ জন এখনও জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি রয়েছে। তাদের মধ্যে সাতাশ জনই শিশু। চিকিৎসা শেষে একজনকে বুধবার ছাড়পত্র দেওয়া হয়েছে। পরে ব্রিফিংয়ে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালক নাসির উদ্দিন জানান, এই মুহূর্তে কেউ ভেন্টিলেশনে নেই। একজনকে আইসিইউ থেকে নেওয়া হয়েছে সাধারণ ওয়ার্ডে। এখন আইসিইউতে রয়েছে দুইজন আর সিভিয়ার অবস্থায় চিকিৎসাধীন আছে সাতজন। আশঙ্কাজনক অবস্থায় আছে তিনজন। সংবাদ সম্মেলনে জানানো হয়, বার্ন ইনস্টিটিউটে আর আনুষ্ঠানিকভাবে ব্রিফ করা হবে না। প্রতিদিনের চিকিৎসা সংক্রান্ত হালনাগাদ তথ্য প্রেস রিলিজের মাধ্যমে জানানো হবে।
রেগুলার বেসিসে তাদের সঙ্গে কনসালটেশন হচ্ছে। এবং আমাদের আজকে এই মুহূর্তে আমাদের ভর্তি আছে বত্রিশ জন রোগী। আজকে একজন ফিমেল পেশেন্টকে আমরা ডিসচার্জ করেছি। আর এই মুহূর্তে আমাদের আইসিইউতে আছে দুজন পেশেন্ট। আজকেও আমরা কোনো রোগীকে আমাদের হারাতে হয়নি, এটা আমাদের জন্য একটা ভালো খবর।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে কুমিল্লার মুরাদনগরে আয়োজিত বিক্ষোভ সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। এতে আসিফ মাহমুদের সমর্থকদের মধ্যে দশ থেকে বারো জন আহত হয়েছে। বুধবার বিকালে মুরাদনগরে এনসিপির নেতাকর্মী ও আসিফের সমর্থকরা বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। এই সময় পার্শ্ববর্তী জেলা পরিষদের মার্কেট থেকে বিএনপি কর্মীরা বিক্ষোভ লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। মুহূর্তেই দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। মুরাদনগর থানার তদন্ত কর্মকর্তা আমিন কাদের খান জানান, একটি বিক্ষোভ সমাবেশ চলাকালে কিছু লোক বিনা উস্কানিতে ইটপাটকেল ছোড়া শুরু করলে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Cable Operators Association of Bangladesh কোয়াবের কেন্দ্রীয় দ্বিবার্ষিক নির্বাচনের ফল ঘোষণা করা হয়েছে। বুধবার রাজধানীতে সংবাদ সম্মেলনে জানানো হয়, দু হাজার পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত দুই বছরের কমিটিতে সভাপতি ও সাধারণ সম্পাদক সহ মোট একুশ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। তেত্রিশ সদস্যের কমিটিতে বাকি বারো জন কার্যকরী সদস্য চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন। সভাপতি নির্বাচিত হয়েছেন A B M Saiful Hossain Sohel, সাধারণ সম্পাদক হয়েছেন সৈয়দ মোশাররফ আলী চঞ্চল। বিজয়ীরা জানান, আগামীতে কোয়াবকে আরও শক্তিশালী সংগঠনে পরিণত করবেন তারা।
আমরা পূর্বেও আপনাদেরকে
আবারও দেশের বাইরের খবর। ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী এক আগস্ট থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। নিজের মালিকানাধীন সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও জানান, এর বাইরেও ভারতের জন্য রয়েছে পেনাল্টি। এই সময় তিনি ভারতকে বন্ধু হিসেবে আখ্যায়িত করেন। ট্রাম্প জানান, ভারত সবসময় রাশিয়ার কাছ থেকে বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম কেনে। চীনের পাশাপাশি তারা রাশিয়ার কাছ থেকে সবচেয়ে বেশি পরিমাণ তেল কেনায় পেনাল্টি রয়েছে ভারতের জন্য। এই পেনাল্টি কি তা জানাননি তিনি। ফিলিস্তিনের স্বাধীনতা এবং দ্বিরাষ্ট্রীয় সমাধান নিয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলনে হামাসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে কাতার, সৌদি আরব, মিশর সহ আরব দেশগুলো। মঙ্গলবার এক যৌথ বিবৃতিতে হামাসকে গাজার শাসন থেকে সরে দাঁড়াতে এবং অস্ত্র পরিত্যাগ করার আহ্বান জানিয়েছে তারা। এতে যুক্তরাষ্ট্র ছাড়া অন্যান্য পশ্চিমা দেশগুলো সমর্থন জানিয়েছে। যৌথ বিবৃতিতে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার তীব্র নিন্দা জানানো হয়। এছাড়া হামাসকে গাজায় যুদ্ধ বন্ধের পর ফিলিস্তিনি শাসন কাঠামো থেকে সরে দাঁড়াতে এবং অস্ত্র ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়ার কঠোর বার্তা দেওয়া হয়। এতে কাতার, সৌদি আরব, মিশর, যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা সহ সতেরোটি দেশ সই করে। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। অন্তর্বর্তী সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে, অভিযোগ তারেক রহমানের। দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে ষড়যন্ত্র ও অপপ্রচার চলছে, নরসিংদীর জুলাই পদযাত্রায় মত নাহিদের। সমন্বয়ক রিয়াদের গ্রামের বাড়িতে উঠছে পাকা ভবন, ঢাকার বাসায় সোয়া দুই কোটি টাকার চেক। শক্তিশালী ভূমিকম্পে লণ্ডভণ্ড রাশিয়ার কামচাটকা, সুনামিতে ক্ষতিগ্রস্ত রাশিয়া, জাপান ও যুক্তরাষ্ট্র। এই ছিল এখনকার মতো। আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।